আমি এই coaching সেন্টারে আসি মূলত আমার বান্ধবী প্লাস বড় বোন হীরাপুর হাত ধরে। তার বড় বোন চাকরি পায়, তার দুলাভাই চাকরি পায়, সে চাকরি পায়, তারপর আমি আসি এবং তার ছোট বোনও চাকরি পায়। আমরা সবাই এখন চাকরিজীবী। যারা বলে অঙ্ক একটা কমন পড়িনি, তাদের উদ্দেশ্যে বলি, আপনি পরীক্ষা দিয়ে এসে প্যানাসিয়ার গণিত বইয়ে দেখবেন ওই অঙ্কটা আছে। যদিও বইটা একটু মোটা, কিন্তু বইতে এত সুন্দর করে সাজানো আছে। এখানে আছে ক্লাস 6 থেকে 9 পর্যন্ত গণিত আছে, বিগত সালের সব পরীক্ষায় আসা প্রশ্ন এবং বিসিএস এ যে প্রশ্নগুলো আসে সেগুলো এখানে দেওয়া আছে। চাকরিপ্রাপ্ত আমার সহকর্মী এবং উপস্থিত আছেন চাকরি প্রার্থী সহযোদ্ধারা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। কৃতজ্ঞতা প্রকাশ করছি সৃষ্টিকর্তার উপর, তিনি মহান, আমাকে অল্প পরিশ্রমে একটা সম্মানজনক চাকরির ব্যবস্থা করে দিয়েছেন। ধন্যবাদ জানাই আমার পরিবারকে, তারা আমাকে অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছেন, এবং ধন্যবাদ জানাই আমার হাজব্যান্ডকে, যিনি আমার সাথে থেকে, মানে আমার সফলতা তার সফলতা, এইভাবেই আমার সাথে সে থেকেছে। প্রতিদিন আমাকে coaching থেকে নিয়ে যাইতো। আমার বাড়ি এখান থেকে একটু, বাসা এখান থেকে একটু দূরে ছিল, তাই প্রতি রাতেই সে আমাকে এখান থেকে এসে নিয়ে যাইতো। এবং আমি যত পরীক্ষায় অংশগ্রহণ করেছি সকল পরীক্ষায় সে আমার সাথে পরীক্ষার হলে যেত। ইভেন আমি যে এই চাকরিটা পেয়েছি সেই ভাইভাতেও আমার সাথে ছিল। আমি এই coaching সেন্টারে আসি মূলত আমার বান্ধবী প্লাস বড় বোন হীরাপুর হাত ধরে। তার বড় বোন চাকরি পায়, তার দুলাভাই চাকরি পায়, সে চাকরি পায়, তারপর আমি আসি এবং তার ছোট বোনও চাকরি পায়। আমরা সবাই এখন চাকরিজীবী। আসলে চাকরি কারো জীবনে এমনি এমনি আসবে না, পরিশ্রম করতে হবে, তারপরে জীবনে সফলতা আসবে। আমি যে চাকরিটা পাই সেই চাকরির দিন আমি ভীষণ অসুস্থ ছিলাম, এত অসুস্থ ছিলাম যে বিছানা থেকে উঠতে পারতেছিলাম না। দুইটা পরীক্ষা ছিল সেদিন। পরে আমি সকালে একটা পরীক্ষা দেই এবং বিকেলে একটা পরীক্ষা দেই। বিকেলে আমার এই পরীক্ষাটা ছিল। আমি রাস্তার মধ্যে মানে অনেক অসুস্থ ছিলাম, ট্যাবলেট খেয়ে খেয়ে পরীক্ষা দিছি। পরের দিনই রেজাল্ট আসছে যে আমি পরীক্ষায় টিকছি। একজন নিত মাত্র, 30 জনকে টিকাইছিল। এরপর পরের দিনই আবার প্র্যাকটিক্যালের দিন রাস্তায় আমি এত অসুস্থ যে আমি রাস্তায় বারবার বমি করতেছিলাম। আমার হাজব্যান্ড বলতেছিল যে তুমি চলে যাও, আজকে তুমি প্র্যাকটিক্যালে পাশই করতে পারবে না। আমি একটু সাহস নিয়ে বলছিলাম যে না, আমাকে যেতেই হবে ওখানে। পরে ওইখানে যাই, আল্লাহ রহমত আমি সবচেয়ে ওই পরীক্ষার মধ্যে বেশি ভালো করি। আমার প্র্যাকটিক্যালে বাংলাতে 32 আসে, ইংরেজিতে 38 আসে টাইপিংয়ে, এবং ষাটলিপিতে আমি বাংলাতে হুবহু যা বলছিল সব লিখতে পারছিলাম। এবং মাত্র 7 জনকে টিকেছিল। কনফিডেন্স ছিল যে আমার এখানে রেজাল্ট আসবে। পরীক্ষা দিয়ে 2টার সময় বাসায় আসি এবং 4টার সময় রেজাল্ট দিয়ে দেয়। পরের দিনই ছিল আবার ভাইবা। ভাইবা দেওয়ার পর মনে হয়েছিল এখানে চাকরি হতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আমার রেজাল্টটা দেখতে পারিনি।
কারণ আমি আমার চাকরি পাওয়ার জন্য আমি আমার স্মার্টফোনটাকে হাত থেকে রেখে দিই। আমি যখন এখানে কোচিংয়ে ভর্তি হয় সেদিন থেকে একটা বাটন ফোন চালাই, এবং আমি মাত্র ভাইবা দিয়েছিলাম না, আমি মাত্র পরীক্ষায় দিয়েছি এই যাবৎ মাত্র 10টা। এটা ছিল আমার দ্বিতীয় ভাইবা। দ্বিতীয় ভাইবাতে আমার চাকরি হয়। আল্লাহ, আমার চাকরির রেজাল্ট আসলে স্যারের কাছ থেকে পাওয়া। স্যার একটু আগে বললো, স্যার আমাকে চাকরির রেজাল্ট দিয়েছিল সম্ভবত 2টার দিকে নাকি 12টার দিকে, কিন্তু আমি জানি মাগরিবের আজানের সময়। স্যার আমাকে ফোন দিয়ে বলছে তোমার রোল নাম্বার বলো। আমি রোল নাম্বার বলছি, স্যার বললো আলহামদুলিল্লাহ তোমার চাকরি হয়েছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা এখানে আসছেন তাদের অনেক ভাগ্য ভালো, অনেক ভাগ্য করে আপনারা এখানে আসছেন। আমি যখন একাডেমিতে পড়াশোনা করি তখন থেকেই স্বপ্ন দেখতাম। স্বপ্ন মানুষকে দেখতে হবে, যার স্বপ্ন নাই তার ভবিষ্যৎ নাই। আমি স্বপ্ন দেখতাম যে আমি একদিন একটা চাকরি করব। আল্লাহর কাছে নামাজ পড়ে বলতাম, আল্লাহ আমাকে পথ দেখাও, ওই পথে নিয়ে যাও যে পথে গেলে আমি একটা সরকারি চাকরি পাবো। আল্লাহ আমাকে প্যানাসিয়া দেখাই দিচ্ছে। তারপরে আপনারা যারা নতুন চাকরি প্রার্থী তাদের উদ্দেশ্যে বলি, তারা সবাই প্যানাসিয়ার বিশেষ করে গণিত আর ইংরেজি বইটা পড়বেন। এত ভালো এই দুইটা বই, আমি অন্য কোনো বই পড়িনি। যারা বলে অঙ্ক একটা কমন পড়িনি, তাদের উদ্দেশ্যে বলি, আপনি পরীক্ষা দিয়ে এসে প্যানাসিয়ার গণিত বইয়ে দেখবেন ওই অঙ্কটা আছে। যদিও বইটা একটু মোটা, কিন্তু বইতে এত সুন্দর করে সাজানো আছে। এখানে আছে ক্লাস 6 থেকে 9 পর্যন্ত গণিত আছে, বিগত সালের সব পরীক্ষায় আসা প্রশ্ন এবং বিসিএস এ যে প্রশ্নগুলো আসে সেগুলো এখানে দেওয়া আছে। এত সুন্দর করে বইটা সাজানো আছে, মানে কেউ যদি মনে করে পরীক্ষা চাকরি দ্রুত পেতে চায়, তাহলে তার আমি মনে করি প্যানাসিয়ার গণিত বইটা পড়বেন। 100% সব পরীক্ষায় 4টা 5টা অঙ্ক আসলে সব দিয়ে দিতে পারবেন। যারা নতুন চাকরি প্রার্থী তারা মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন, পরিশ্রম করবেন। পরিশ্রম ছাড়া জীবনে কোনোদিনও সফলতা অর্জন করা যায় না। তবে সুপরিকল্পিত পরিশ্রম করতে হবে, কল্পনা থাকতে হবে, লক্ষ্য থাকতে হবে। গোল ছাড়া জীবনে কোনো কিছু অর্জন করা যায় না। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আসছেন, আপনাদের অনেক ভাগ্য ভালো, সফল হন। যারা আশা করে আপনাদের চাকরি হবে তাদের আশা পূরণ করেন, এবং যারা মনে করে আপনাদের চাকরি কোনোদিনও হবে না, অন্তত তাদের জন্য আপনার চাকরি হওয়াটা জরুরি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।